বর্তমানে Google Map কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, আর আমরা এখন অনেকেই Google Map ব্যবহার করতে শিখে গিয়েছি। কিন্তু অনেক সময় Google Map ব্যবহার করতে গেলে দেখা যায় মোবাইলের নেট শেষ হয়ে গেছে, নতুবা যে এলাকায় আমি Google Map ব্যবহার করব দেখা যাচ্ছে সেই এলাকায় মোবাইলের নেটওয়ার্ক খুব ভালো পাওয়া যাচ্ছে না। ফলে Google Map ব্যবহার করতে গেলে এরকম সমস্যা কিন্তু হতেই পারে। এক্ষেত্রে একটা ট্রিক কিন্তু খুবই কাজে লাগে, কোনো রকম ইন্টারনেট ছাড়াই আপনি কিন্তু অফলাইনের মাধ্যমে আপনি আপনার Google ম্যাপটাকে ব্যবহার করতে পারবেন। এর জন্য সরাসরি আপনি আপনার ফোনে থাকা Google ম্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর একদম উপরে ডান দিকে যেখানে আপনার প্রোফাইল পিকচার রয়েছে আপনি তার উপরে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নিলেই একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে রয়েছে অফলাইন ম্যাপ। আপনি এই অফলাইন ম্যাপের উপর ট্যাপ করবেন। ট্যাপ করে নেওয়ার পরে এই নিচের দিকে আসলে দেখতে পাবেন রয়েছে সিলেক্ট your own map. আপনি এই সিলেক্ট your own ম্যাপের উপরে ক্লিক করে নেবেন। তারপরে আপনি আপনার যে এলাকা বা যে এরিয়া আপনার পছন্দ আপনি সেই এরিয়াটাকে সিলেক্ট করে নিয়ে এখানে নিচে যে ডাউনলোড অপশন রয়েছে আপনি তার উপর ট্যাপ করে দিলেই আপনার কিন্তু এই ম্যাপটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় এলাকার ম্যাপ Google Map থেকে ডাউনলোড করে নিতে পারেন। পরবর্তীকালে কোনো রকম ইন্টারনেট কানেকশন ছাড়াই ব্যবহার করতে পারবেন। আর এই টপিকের উপরে একটা বড় ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখানে গিয়ে ভিজিট করতে পারেন।